সো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা অ্যাপ স্টোরের কান্ট্রি চেঞ্জ করবেন এবং যেরকম আমার এই অ্যাকাউন্টে দেখেন আপনার বারো পয়সা ক্রেডিট রয়ে গেছে, যার কারণে আমি কান্ট্রিটা কিন্তু এখন চেঞ্জ করতে পারতেছি না আনলেস এটা জিরো হবে। সেটার জন্য আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা আগে এটা জিরো বানাবেন, তারপর কান্ট্রি চেঞ্জ করবেন। তার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার গুগল ক্রোমে। গুগল ক্রোম থেকে আপনারা ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেই লিঙ্কে ঢুকে আপনারা আপনার নিজস্ব অ্যাপল আইডিটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন হওয়ার পরে আপনারা চুজ প্রোডাক্টে ক্লিক করবেন। চুজ প্রোডাক্ট থেকে আপনারা নিচের দিকে স্ক্রলিং করবেন, শো অলে ক্লিক করে দেখতে পাবেন আইটুন স্টোর। সো আপনারা আইটুন স্টোরটাকে সিলেক্ট করবেন। স্টোরটাকে সিলেক্ট করার পরে এখানে দেখেন নিচের দিকে আছে চ্যাট অপশন। সো এখানে চ্যাট অপশনে ক্লিক করবেন। প্রথমে আপনার নাম, তারপরে হচ্ছে আপনার ডিটেলস, আপনার সব কিছু ইমেল, তারপরে হচ্ছে গিয়ে কী প্রবলেম, সে প্রবলেমটা আপনাকে একটু ডিসক্রাইব করবেন। যেরকম আমি চাচ্ছি আমার লিখে দিলাম যে I want to make my make zero on my credit account. So সেটাই ক্রেডিট স্কোর, সেটাই আপনারা এখানে লিখে দিলেন বা যে কোনো ইচ্ছা লিখতে পারেন। সো আপনারা লিখে কন্টিনিউ করবেন, ওরা একটা রিপ্লাই দিবে। সো রিপ্লাই দেওয়া পর্যন্ত আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। সো ওই যে দেখুন ওরা কিন্তু রিপ্লাই দিছে, ওরা কীভাবে হেল্প করতে পারি। সেখানে আপনি জাস্ট ওরা কিন্তু পার্সন দিয়ে রিপ্লাই করবে, যে কোনো একটা পার্সন। সো আপনি হাই হ্যালো দিয়ে আপনার শুরু করলেন। ওরা জিজ্ঞেস করতেছে কী রিজনে আমি এটাকে জিরো করব। সো ওর আপনি যদি, আমি প্রথমে বলছিলাম not not particularly, আচ্ছা আমি ওরাকে ডিসক্রাইব করতে হবে। সো আমি লিখলাম যে আমি আমার ইউএসএ দেওয়ার কারণে আমি টিকটক টিকটক ইউজ করতে পারতেছি না বা ডাউনলোড করতে পারতেছি না। সো ওরা বলতেছে ইনফর্ম দেয় once your balance is clear you will be refunded, credit you will be not refunded. So আপনার যেটা ডলারটা থাকবে সেটা কিন্তু যদি ক্লিয়ার হয়ে যায় এটা কিন্তু আর রিফান্ডেড হবে না। সো আমি বললাম yeah no problem. So no problem বলার পরে ওরা একটু পরেই এটার পরে ওরা রিপ্লাই দিবে আমাকে যে আপনার আমার অ্যাকাউন্টটাকে I am pleasure to chatting with you today, thank you for contacting Apple Store, have you nice day. So ওরা কিন্তু এটাকে আপনার অ্যাকাউন্টটাকে জিরো করে দিয়ে ওরা চলে গেছে, লিভ নিয়ে নিয়েছে। সো আপনিও এটাকে জাস্ট একটা নর্মাল একটা কিছু কোশ্চেন করবে স্যাটিসফাই কিনা। সো আপনি যে কোনো একটা দিয়ে আপনার এটাকে স্কিপ করবেন এবং বের হয়ে যাবেন। তারপর আপনি আপনার আবার অ্যাপ স্টোরে চলে যাবেন। অ্যাপ স্টোরে চলে গিয়ে আপনার অ্যাকাউন্টসে ঢুকবেন। অ্যাকাউন্টসে ঢুকে যদি আপনার এটা দেখতে পারবেন যে আপনার যে ক্রেডিটটা আছে সেই ক্রেডিটটা কিন্তু জিরো হয়ে গেছে। তারপরে এখন আপনি এখন কান্ট্রি চেঞ্জ করতে পারবেন। এই যে নিচের দিকে দেখুন আপনার লেখা আছে কান্ট্রি অত রিজন, সেখানে আপনার ইউনাইটেড স্টেট দেওয়া, সেটাকে আপনারা চেঞ্জ করে ইউকে দিবেন। এখন ইউকে দেওয়ার জন্য ইউনাইটেড স্টেটস যেটা আছে ইউনাইটেড কিংডম দিলেন। এখন ইউনাইটেড কিংডমের একটু আপনার অ্যাড্রেস দিতে হবে, স্টেট অ্যাড্রেস দিতে হবে। সো আপনি কি করবেন, আপনার আবার একটা গুগল ক্রোমে যাবেন এবং গুগল ক্রোমে গিয়ে লিখবেন ইউকে ফেক বিলিং অ্যাড্রেস লিখে আপনারা সার্চ দিবেন। সো for Apple I D. এখানে দেখবেন অনেকগুলো ফেক আইডি, ফেক বিলিং অ্যাড্রেসের একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। সেখান থেকে আপনার যে কোনো একটা নেবেন, ওটার ডিটেলসগুলো আপনাকে সেখান থেকে কপি করে করে নিয়ে নিয়ে আপনার অ্যাড্রেস, তারপরে স্ট্রিট নেম, সব কিছু আপনারা জিপ কোড এভরিথিং আপনারা এক্স্যাক্টলি নিয়ে নিয়ে কপি করে করে নিয়ে নিয়ে আপনারা ইউজ করতে পারেন। কোনো প্যারা নেই, আপনার এগুলো নিয়ে কোনো পরে আপনার অ্যাপেলও কোনো প্রবলেম করে না। জাস্ট শুরুতেই আপনার এগুলো আস করে। সো আপনারা এই সিটি টিটি সব কিছু নিয়ে আপনারা ফুললি ফিল আপ করবেন। এখানে জাস্ট কপি পেস্ট দিয়ে দিলেন, দিয়ে দিয়ে এখানে যখন আপনারা সেভ দিবেন, সেভ দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার কান্ট্রিটা চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখুন আপনার কান্ট্রি চেঞ্জ ডান। এখন আপনি দেখেন আমার অ্যাপ স্টোরটা কি ইউনাইটেড কিংডমের হয়ে গেছে। আপনি যেখানে এখন আপনি টিকটক, ইমো, আপনি সব কিছু আপনার এখানে পাবেন। ইমো কিন্তু ইউএসএ ভার্সনে গুগল গ্লোবাল ইমোটা থাকে না, সেখানে আপনার পারচেস করতে হয়, কিন্তু এখানে যে গুগল গ্লোবাল ইমোটা আছে সেটা আপনার ফ্রি ইনস্টল করতে পারবেন। সো এই যে দেখুন আমি টিকটক, ইমো সব কিছু ডাউনলোড করে ফেলছি। আর আপনারা যারা নতুন অ্যাপেল আইডি ক্রিয়েট করতে চান সেইভাবেই ফেক মেল অ্যাড্রেস ইউজ করে কিন্তু ওই যে ফেক অ্যাড্রেসগুলো ইউজ করে আপনারা নতুন কি অ্যাপেল আইডিও ক্রিয়েট করতে পারেন, কোনো প্রবলেম নেই। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।